আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকের ভিডিওটি হচ্ছে অ্যাসাইনমেন্টের কভার ফটো, কভার পেজ নিয়ে। আমরা কভার পেজটা কীভাবে তৈরি করব সেটা নিয়ে কাজ করব। আমরা যারা হালকা পাতলা ওয়ার্ডের কাজ জানি তাদের জন্য আজকের ভিডিওটি। আমরা সহজে করতে পারবো, দোকানে যাওয়া লাগবে না, নিজেরা ঘরে বসে করতে পারবো অ্যাসাইনমেন্টের প্রথম পেজটি। তো আমি একটি অ্যাসাইনমেন্ট তৈরি করেছিলাম, এটা কীভাবে তৈরি করছি সেটা এখন দেখাচ্ছি আপনাদেরকে। কিছু কিছু কাজ ঝামেলার আছে যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি নতুন একটি পেজ নিচ্ছি আগে। প্রথমত আমি পেজের প্রথমে যে কৃষ্ণপুর খারুল দাখিল মাদ্রাসা এলাকাটা আমি বাঁকা করে নিয়েছি, এটা আপনারা নিতে গেলে অনেক ঝামেলায় পড়বেন। আমি একটা নতুন পেজ নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কি ঝামেলায় পড়বেন আপনারা। নিউ পেজ, তো আমি নতুন একটা পেজ নিয়েছি। আমি যদি এটা করতে যাই সেক্ষেত্রে আমার প্রথম কাজটি হলো, অর্থাৎ আমি যদি বাঁকা করে লেখাটা লিখতে যাই সেক্ষেত্রে হলো যে আমার বাঁকা করে লেখা লিখতে হবে, কিন্তু আমি সেটা লিখতে পারবো না। তো সেজন্য আমার একটু ঝামেলায় পড়তে হবে, যার জন্য আমি আপনাদের কাছে কীভাবে ডিজাইনে গেলাম, সরি ভুলে গেলাম, তো ইনসার্টে যাবো আমরা। ইনসার্টে গেলে WoardArt লেখাটি পাবো, WoardArt. আর WoardArt থেকে আমরা এই জিনিসটা লিখতে পারবো। আমরা যদি দুই হাজার সাত word দুই হাজার সাত ইউজ করি সেক্ষেত্রে সমস্যা হবে না, কিন্তু আমি দুই হাজার ষোলো ইউজ করি, যার জন্য একটু সমস্যা হচ্ছে। তো যাই হোক, আমাদের এটা সাপোর্ট করুক আর না করুক, আমাদের একটা কাজ আছে। আমরা যখন ওয়ার্ড আর্টে যাবো আমি আমার মতো করে নিব। সেক্ষেত্রে আপনার কাজ হবে প্রথমে সেভ, এই ফাইল পেজটা সেভ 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 করতে হবে। ডেস্কটপে সেভ করলাম, document A double S I দিয়ে সেভ করলাম। তো আমরা word ডকুমেন্ট নামে সেভ না করে আমরা Word document ninety seven to two thousand thirteen এটা সিলেক্ট করে সেভ করব। টেমপ্লেট না, ডকুমেন্ট হবে। তো এটাতে সেভ করলে সুবিধা হবে কি, দেখেন আমি যে কাজটার জন্য একটু আগে গেছিলাম ওয়ার্ড আর্টে, দেখেন চেঞ্জ হয়ে গেছে আমার এখানে। তো আমি যদি বাঁকা করে লিখতে যাই, এভাবে বাঁকা করে লিখতে যাই, সেক্ষেত্রে আমার এটা নিতে হবে। যদি নিচ থেকে বাঁকা করে লিখতে যাই, যেমন এটা এটা নিলে হবে, নিচ থেকে এভাবে বাঁকা করে লেখা যাবে। বিভিন্ন অপশন আছে আরও। তো আমি নর্মালি এটা নিব। এটা নেওয়ার পরে একটা বার আমার ওপেন হয়েছে। এটা এখানে আমি যদি ইংরেজি লিখতে চাই ইংরেজি লিখতে পারবো, কিন্তু আমি যেহেতু বাংলায় কাজ করতেছি এখন বাংলা নিয়ে কাজ করবো। তো আমি নিচে গিয়ে সত্তর নিয়ে এম যেটা সিলেক্ট করে দেবো। সত্তর নিয়ে এম যেটা কোথায় আছে সেটা খুঁজে বের করে আমি এস সিরিয়ালে সত্তর নিয়ে এম যেটা। এখন আমি বাংলায় লিখবো। মনে করেন আমার আপনার নাম বা স্কুলের নাম, কলেজের নাম লিখে হাই স্কুল লিখতে পারেন, ডলার বি। আমারটা ছিল কৃষ্ণপুর, আমি লিখি দৌলতপুর সুন্নিয়া দাখিল মাদ্রাসা। তো দৌলতপুর সুন্নিয়া দাখিল মাদ্রাসা লিখলাম আমি, লিখে ওকে দিয়ে দিলাম। দেখেন এটা মোটামুটি এখানে চলে আসছে। এখন আমি এটাকে এই কোনায় ধরে টান দিয়ে বাঁকা করে নিব।
সে বাঁকা করে নেওয়ার পর একটু সমস্যা হচ্ছে, আমি যদি নিচে লিখতে চাই নিচে লিখতে পারবো না, কারণ এই এইটা এদিক সেদিক নেওয়াটা একটু ঝামেলার। তো ঝামেলা হবে না। এখন এই অবস্থা সিলেক্ট থাকা অবস্থায় আমরা যে এখানে যাবো, wrap text লেখা আছে শব্দটা, এটা ডাবল ক্লিক করলেই যখন না থাকে ডাবল ক্লিক করলেই অপশনটা চলে আসবে। আমরা এখান থেকে র্যাপ টেক্সটটা ক্লিক করে আমরা ইন ফ্রন্ট টেক্সট অর্থাৎ টেক্সটের উপরে লেখাটা থাকবে, এটা ক্লিক করে দেবেন। এখন আমি চাইলে এটা নিচে লিখতে পারবো, কয়েকটা এন্টার দিয়ে এন্টার দিয়ে এটা দিলে আমার লেখাটা নিচে আসবে। আমি এখানে লিখবো অ্যাসাইনমেন্ট, সরি ইংরেজি চলে আসছে, আমার বাংলা করতে হবে, বাংলা করে নিলাম শর্টকাট। অ্যাসাইনমেন্ট লিখে দিলাম বড় করে, এটা মাঝে মাঝে নিয়ে আসলাম, আমি একটু বড় করে দিলাম সিলেক্ট করে। আপনি ইংরেজি হলে ইংরেজিতে লিখবেন, বাংলা হলে বাংলা লিখবেন। তো নিচে তো এতটুকু আমরা আমাদের কাজ। তারপর হলো যে আপনার কী করতে হবে, আমরা নিচে এটা আগেরটায় যাই। এখানে আমি বিষয়ের শিরোনাম, শিরোনামটা লিখলাম, শিক্ষকের নাম, পদবি, এটা তো দেখতে পাচ্ছেন, এটা কোনো ঝামেলা নেই। লিখে আপনি জাস্ট ক্লোন চিহ্ন দিয়ে দিলেন অথবা এটা বিসর্গ চিহ্নটা দিয়ে দিলেন, দিয়ে দিলে আপনার কাজটা হয়ে গেল। আর এই কাজগুলো আমি করেছি, যেমন আমি যে একটা বক্সের ভিতরে কিছু লেখা নিয়েছি, এটা কীভাবে নেবেন আপনি যদি লিখতে চান তাহলে সেক্ষেত্রে আমারটা ফলো করুন। যেন আমরা বাকি লেখাগুলো লেখার পর আমি নিচে চলে আসলাম, নিচে আসার ইনসার্টে যাবো। ইনসার্টে গিয়ে এখান থেকে আমরা একটা শেপ নেবো, এই শেপটা নেবো, নিয়ে বক্স করে দেবো। বক্স করলে এখানে আমার সময় অনেকগুলো ফিল কালার থাকে, আমরা কালার সিলেক্ট করুন, আপনার কাজ করলে কালার চলে আসবে। তো আপনি সেই নো আউটলাইন কালার নো করে দেবেন, ফিল নো করে দেবেন, আপনার এখানে দাগ দেখাবেন। আপনি দাগ দেখতে চান, দাগ দেখতে চাইলে আপনার কাজ করতে হবে কীভাবে, আমি আউটলাইনটা ওকে করে দিয়ে কালো দিয়ে দিই একটা দাগ, কারণ আউটলাইন দেখানোর দরকার আছে। আমি যদি লিখতে চাই রাইটে ক্লিক করে এটাতে সিলেক্ট থাকা অবস্থায় রাইটে ক্লিক করে অ্যাড টেক্সট, অ্যাড টেক্সট কি আপনি আপনার, আমি এখানে লিখেছি কি যেন সুপার মহোদয়ের স্বাক্ষর, আপনি এখানে আপনার টিচার অথবা প্রিন্সিপালের স্বাক্ষর লিখতে পারেন। এটা আপনি সিলেক্ট করে বড় করে দিতে পারেন, তাহলে কাজটা হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটির মূল কাজটা হলো যে এই লেখাটা কীভাবে বাঁকা করবেন, অ্যাসাইনমেন্ট লিখে বাকিগুলো তথ্য দিয়ে দেবেন, আর নিচে শেপ থেকে নিয়ে এটা করে দেবেন। যদি এটা আপনার কোনো কারণে নাড়াতে না পারেন সেক্ষেত্রে ডাবল ক্লিক করে আবার wrap text থেকে ইনফ্রন্ট টেক্সটটা দিয়ে দিবেন, তাহলে আপনার কোনো ঝামেলা হবে না। আপনার খেয়াল রাখতে হবে এটা করার সময়, আর নিচের শেপ নিলে সেটার জন্য ইনফোর টেক্সটটা ক্লিক করে দিতে হবে। আশা করি ভিডিওটি আপনারা বুঝে বুঝতে পেরেছেন। সামনে অন্যান্য ভিডিও নিয়ে হাজির হব, সবাই আপনার সাথে সংযুক্ত থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।